প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আর এটা হলো evening snacks, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো তো একদমই সহজ, বাড়িতে থাকা উপকরণেই রেডি হয়ে যায়। এতটা সুন্দর লাগে খেতে যে একবার খেলে মন চাইবে বারবার খেতে। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমে আমি তিন থেকে চারটা সিদ্ধ আলু নিয়েছি। এই আলুগুলোকে ভালোভাবে আমি ম্যাশ করে নেবো একটা কাঁটা চামচের সাহায্যে, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে এটাকে। তো বন্ধুরা দেখো, আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো ম্যাশ করা আমার হয়ে গেছে। এখানে কিছু কিছু উপকরণ আমি অ্যাড করব, যেমন দিয়েছি দুই থেকে তিনটে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, যেটাকে আমি হাতে করে ভালোভাবে ঘষে নিলাম, তারপরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুই থেকে তিনটে কাঁচা লঙ্কার কুচি। এরপর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দেবো আমি এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো হলুদ গুঁড়ি হাফ চামচের মতো, দিয়ে দেবো ধনের গুঁড়ি হাফ চামচের মতো ও লঙ্কার গুঁড়ি অল্প পরিমাণ। এরপর এর মধ্যে আমি অ্যাড করব চাট মশলা। যে এটা দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তার জন্য আমি এখানে চাট মশলা দিয়েছি। এরপর সমস্ত উপকরণ আমি হাতে করে ভালোভাবে ম্যাশ করে নেব, মানে মেখে নেব। খুব সুন্দরভাবে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দরভাবে এটাকে মেখে নিয়েছি। তো মাখা আমার রেডি। এরপর আমি এখান থেকে ছোট ছোট করে নিয়ে হাতে করে গোল করে নিয়ে একটু লম্বা করে নেব, ঠিক এইরকমভাবে যেমন ভেজিটেবল চপ হয় সেই রকম ধরনের করে নিতে হবে। তো একটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি। দেখো কিছুটা পরিমাণ আমি আলু নিয়েছি, এরপর হাতে করে গোল করে লম্বা করে নিয়েছি। তো এইভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা সবগুলোই আমার রেডি হয়ে গেছে। তো দেখো এরপর আমি নিয়েছি কিছু পাউরুটি। এই পাউরুটি দিয়ে রেসিপিটা আজকে হবে। তো বন্ধুরা পাউরুটির সাইডগুলোকে আমি কেটে নেব। প্রথমেই যে ব্রাউন অংশগুলো সেগুলোকে কেটে নিতে হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দেখো আমি কেটে নিচ্ছি সাইডগুলো একটা ছুরির সাহায্যে। তো চারি সাইড বন্ধুরা দেখো আমি চারি সাইড কিন্তু কেটে নিয়েছি। সবগুলোকেই সেমভাবে কেটে নিতে হবে, এইগুলোকে ফেলে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, এগুলো ব্রেড ক্রামসের কাজে লাগবে। তো এগুলোকে আমি রেখে দিয়েছি। তো বন্ধুরা একটা প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি জল। এরপর ব্রেডটাকে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে চেপে জলটাকে বের করে দেবো। এরপর আমি যে স্টাফিংটা আমি রেডি করেছি সেটা এর মাঝে আমি দিয়ে দেবো মাঝ বরাবর। তো দেখো বন্ধুরা ঠিক এইরকমভাবে দিয়ে দিতে হবে। তো আর একটাও এর মধ্যে আমি দিয়ে দেবো যাতে কোনো মানে স্টাফিং না বেরিয়ে যায়, এটা তেলে ভাজলে বেরিয়ে যেতে পারে, তার জন্য দুটো ব্রেডকে আমি দিয়ে দেবো এর মধ্যে। তো খুব সুন্দর চেপে চেপে দিতে হবে। তো দেখো বন্ধুরা আর একটাকেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে এটাকে গোল করে নিতে হবে হাতে করে চেপে চেপে। তো এটা আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটাকে আমি রেখে দেবো। তো বন্ধুরা সেম প্রসেসে আর একটাকেও বানিয়ে নেবো আমি। তো জলের মধ্যে ডুবিয়ে এক্সট্রা জলটাকে আমি বের করে দিয়েছি, চেপে চেপে বের করে দিতে হবে। তারপরে আবারও স্টাফিংটা নিয়ে নিতে হবে এর মাঝ বরাবর। আবারও দু সাইডে চেপে চেপে দিয়ে একদম ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা দেখো ঠিক এইরকমভাবে বানিয়ে নিয়েছি আমি সবগুলোকেই।
তো আর একটাও আমার রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো। তো সবগুলোকেই আমি সেমভাবে বানিয়ে নিয়েছিলাম। তো এগুলোকে আমি পনেরো মিনিট ফ্রিজের মধ্যে রেখেছিলাম যাতে তেল না সোপ করে, যেহেতু ব্রেড দেওয়া আছে, ব্রেডে কিন্তু তেল সোপ করে বেশি, তার জন্য এটাকে আমি পনেরো মিনিট ফ্রিজে রেখেছি। এতে কিন্তু কোনো এক্সট্রা তেল লাগেনি এর মধ্যে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো তেল চাপিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, তেলটা এবার চেক করে নিয়েছি দেখি গরম হয়েছে কি না। এরপর আমি এক এক করে এগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। তো দেখো বন্ধুরা, আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটাকে রাখতে হবে লো টু মিডিয়ামের মধ্যে, হাই হয়ে গেলে কিন্তু পুড়ে যাবে, আর লো থাকলে তেল সোপ করে নেবে এই ব্রেডের মধ্যে, তার জন্য মিডিয়াম টু লোয়ের মধ্যেই রাখতে হবে। তো বন্ধুরা আমি দেখো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো প্রথমেই আমি তিনটেকে একসঙ্গে ভেজে নেবো খুব সুন্দরভাবে। তো হাতে করে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে, মানে তলাতে ধরে যেতে পারে, তার জন্য তো খুব সুন্দরভাবে কিন্তু ঘুরিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এটা লাল লাল করে ভাজা হবে। একটু টাইম নিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি একটু উল্টে দিচ্ছি, খুব সাবধানে করতে হবে কাজটা। খেতে কিন্তু অপূর্ব হয় এটা, তোমরা চায়ের সাথে বা সসের সাথে যে কোনো জিনিসের সাথে তোমরা উপভোগ করতে পারো। আর চটজলদি এটা রেডি হয়ে যায়। বাড়িতে যদি ব্রেড থাকে তাহলে তো কোনো কিছু বলার নেই, বাড়িতে গেস্ট এলে অবশ্যই এটাকে করে তাদের সামনে দেবে, নিশ্চয়ই তারা তোমার প্রশংসা করবে, এতটা সুন্দর হয় এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো বন্ধুরা একদম লাল লাল হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব তেল ঝরিয়ে। তো খুব সুন্দরভাবে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো এরকমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। তো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় লাগছে। একবার খেলে মন চাইবে বারবার খেতে, এতটা সুন্দর হয়, আমি গ্যারান্টি সহকারে বলছি, মুখে লেগে থাকার মতো স্বাদ, এতটা পারফেক্ট আমার হয়েছিল।
তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে আর এই ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করবে। দেখো বন্ধুরা, আমি সসের সঙ্গে উপভোগ করেছি, খুবই সুন্দর লেগেছে কিন্তু খেতে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।